নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে চাল, আতপ চাল এক বাটি আর সবুজ মুগ কলাই হাফ বাটি, 2 টেবিল স্পুন ছোলার ডাল আর 2 টেবিল স্পুন মুসুর ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এটাকে 4 থেকে 5 ঘন্টা না ভিজালে ঠিক করে মিক্সিতে পেস্ট করলে এটা মসৃণ হবে না, তাই জন্য আমি বাটি করে দেখাতে পারলাম না কিভাবে এর মাপটা। আমি মুখেই আরেকবার বলে নিচ্ছি। ছোটো বাটির এক বাটি আতপ চাল আর হাফ বাটি, ওই বাটিরই হাফ বাটি সবুজ মুগ কলাই, 2 টেবিল স্পুন ছোলার ডাল আর 2 টেবিল স্পুন মুসুর ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে রেখেছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারে যতটা ধরবে ততটা পেস্ট করে নেব, আবার দ্বিতীয়বার পেস্ট করে নেব। এবার এর সঙ্গে দিয়ে দেবো একই দুটো পরিমাণে একইভাবে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেব 4-5টা রসুনের কোয়া। সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি যেটা প্রোটিন ও ফাইবারে ভরা। পেস্টটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে ঢেলে নেব। বাকি যেটা আছে ঠিক একই প্রসেসে পেস্ট করে নেব, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। মিশ্রণটা, চাল ডাল মিশ্রণটা বেটে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা পাত্র রেখে দিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি, এটা একটা গোটা, দুটো টুকরো আর একটা গোটা। এটাকে হাতে একটু ম্যাশ করে নেব। এবারে এর মধ্যে কিছু উপকরণ দেব। ক্যাপসিকাম কুচি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা, আর রয়েছে ধনে পাতা কুচি, সব একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দেব স্বাদ অনুযায়ী লবণ।
আর দেব ধনে গুঁড়ো হাফ টিস্পুনের মতো। আর দেব আমের আচার, আচারের তেল, এতে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। মশলাযুক্ত 1 চামচ আমের তেল। এবারে দেব চাট মশলা হাফ টিস্পুনের মতন। এবার সমস্ত উপকরণ মেখে নেব। এটা স্টাফিংটা তৈরি হচ্ছে। স্টাফিংটা তৈরি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবারে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ব্যাটারে একটু সামান্য জল দেব, যেহেতু ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, বেশি জল দেওয়া যাবে না, তাহলে এটা ঠিকঠাকভাবে হবে না। এই যে হাতার গায়ে লেগে থাকবে, ঠিক এমনি এর কনসিস্টেন্সি হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেব হাফ টিস্পুন বেকিং সোডা। দিয়ে ভালো করে মিশ্রণের সঙ্গে নেড়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল। তেলটাকে ভালো করে ব্রাশ করে নিতে হবে। ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবারে মিশ্রণটা দিয়ে দেবো। ওপরের অংশ শুকিয়ে আসলে তবে আমি ওপরের স্টাফিংটা দেব। ওপরের অংশ শুকিয়ে এসছে, এবার উপর থেকে আমি পুরটা দিয়ে দেবো।
পুরটা দেওয়া হয়ে গেছে। এবারে ওপর থেকে আবারও ব্যাটার দিয়ে দেবো, তবে বেশি পরিমাণে দেওয়া যাবে না, যাতে পুরটা ঢেকে যায় সেইভাবে আমাকে দিতে হবে। চারিদিকে ভালো মতন ছড়িয়ে দেব। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। এবার এটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। নিচের পোর্শনটাকে হতে দেব। এবার এটাকে উল্টে দেব। একটা রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আরেকটা প্রসেসে আপনাদের করে দেখাবো। এই যে এবারে এক হাতা ব্যাটার দিয়ে দেবো, দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো। ওপরের অংশ শুকিয়ে আসলে আমি স্টাফিংটা, পুরটা দিয়ে দেবো। এবারে আমি এর মধ্যে পুরটা দিয়ে দেবো। এবার এটাকে রোল করে নেব, আস্তে আস্তে করে নিতে হবে।
হয়ে গেল একটি জলখাবার রেসিপি, হেলদি এবং প্রোটিন ও ফাইবারযুক্ত। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। তৈরি হয়ে গেল আজকে হেলদি একটি ব্রেকফাস্ট রেসিপি। দেখতেই পাচ্ছেন আমি দুরকম পদ্ধতিতে করেছি, এর একটা পদ্ধতি আর এই একটা পদ্ধতি। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে কিংবা যারা অফিস গোয়িং লাঞ্চ বক্সে বানিয়ে পরিবেশন করতে পারেন। খুবই একটি হেলদি রেসিপি, প্রোটিন আর ফাইবারযুক্ত। আমি একটা এটাকে কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার এটাকে আমি মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।